আজকের টপিক, সম্পর্কে যখন সন্দেহ আসে এবং সেটা অতিরিক্ত মাত্রায় পৌঁছে যায় তখন কি করা উচিত। দেখো, সবার আগে বুঝতে হবে সম্পর্কে সন্দেহ কখন আসে। দুভাবে আসতে পারে। প্রথম ভাবটা হলো তুমি এমন কিছু করেছো যেটার জন্য সে তোমাকে সন্দেহ করছে। তুমি হয়তো তার ট্রাস্ট ভেঙেছো কোনো সময়, নয়তো তুমি কোনো এক সময় এমন কিছু করেছো যেটা সে তোমার কাছ থেকে কখনোই আশা করেনি এবং সে তোমার উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেছে। যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে সব থেকে ভালো বিষয় হলো এটা যে তার সাথে ট্রান্সপারেন্টলি কথা বলো যে দেখো আমার ভুল হয়ে গিয়েছে, আমি যেটা করছি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গিয়েছে। যখন আমরা ট্রান্সপারেন্টলি কথা বলি আমাদের কাছের মানুষের সাথে, তখন আমাদের কাছের মানুষের মন গলে যায়। এবার যে দ্বিতীয় ভাবটা যেটা বলবো, যেভাবে সম্পর্কে সন্দেহ আসে সেটা অনেক সময় কি হয় জানো তো, যে আমরা আসলে পজেসিভ হয়ে যাই আমাদের কাছের মানুষকে নিয়ে। আমরা সব সময় চাই আমাদের কাছের মানুষ যেন ভালো থাকে, সব সময় সুস্থ থাকে, কখনো যেন কোনো খারাপ পথে চলে না যায়। এবং যখন আমরা একটা সম্পর্কে থাকি তখন আমরা আমাদের উল্টো দিকের মানুষটাকে কেয়ার করতে গিয়ে এতটা পজেসিভ হয়ে যায় যে কখনো কখনো আমরা একটু জোর জুলুম করে ফেলি। বুঝতে পারছো? ধরো তুমি তোমার বন্ধুদের সাথে কথা বলছো এবং তোমার পার্টনারের সেটা পছন্দ না। সে তোমাকে একবার বলেছে যে ওদের সাথে কথা বলবে না, ওদের আমার পছন্দ না, বা তোমার পার্টনারের মনে হচ্ছে তোমার বন্ধুরা বোধহয় তার নামে তোমাকে এমন এমন কথা বলছে যে কথাগুলো শুনলে হয়তো তুমি রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে না, রিলেশনশিপটাকে বেরিয়ে আসবে। বা একটা তোমার নতুন কোনো ছেলে বন্ধু বা মেয়ে বন্ধু হয়েছে, সেটা নিয়ে তোমার পার্টনার জেলাস ফিল করছে এবং বলছে ওর সাথে কথা বলো না। এবং এই যে পজেসিভনেসটা একটা সময় এমন হয়ে যায় যে যখন তোমার পার্টনারের মনে হয় তুমি অফলাইন আছো বলে হয়তো তুমি তোমার সেই বন্ধুদের সাথে গল্প করতে গেছো, বা তোমার যে ছেলে বা মেয়ে নতুন মেয়ে বন্ধুটা হয়েছে তার সাথে হয়তো ঘুরতে গেছো, এটা তোমার পার্টনারের না নিজে থেকে ভেবে নিচ্ছে। এইভাবেও কিন্তু সন্দেহ আসে। আবার অনেক সন্দেহবাতিক বাতিকও মানুষও থাকে। তো যদি এরকম ঘটনা হয় যে তোমার পার্টনারের বেশি পজেসিভ হতে গিয়ে সন্দেহ করে ফেলছে, তাহলে তুমি তাকে ডিরেক্টলি বলো যে দেখো ব্যাপারটা এরকম নয়। তো যে কোনো সম্পর্কে যখন সন্দেহ ঢুকে যায় না, তখন সবচাইতে সহজ উপায় হলো ট্রান্সপারেন্টলি কয়েকবার কথা বলা।
না হলে সন্দেহ একটা সম্পর্কে পুরো জেলখানা বানিয়ে দেয়, যে জেলখানাটায় আমরা কেউই থাকতে চাই না। কারণ আমরা তো যখন আমাদের রিলেশনশিপটা স্টার্ট হয় তখন যে সুন্দর মুহূর্তটা আমাদের আমরা কাটাই, তখন তো আমরা একবারও সন্দেহ নিয়ে কথা বলি না, তখন তো একে অপরকে সন্দেহ করি না। কিছুদিন বাদে থেকেই শুরু হয় এটা, কারণ আমরা উল্টো দিকে মানুষের কাছ থেকে অনেক কিছু এক্সপেক্ট করে ফেলি। যখন সেটা আমাদের মনের মতো হয় না, তখন কিছু কিছু মানুষ আছে যারা একটু জেদি, একগুঁয়ে, তারা সন্দেহ করতে শুরু করে। তো সব সময় যখনই কোনো সম্পর্কে থাকবে, যে বিশ্বাস হলো সম্পর্কের ভিত। একটা কথা আছে না, যে তোমার বাড়ির লোক, আশেপাশের সমাজ যাই বলুক না, তুমি মানুষটা ভালো হলেই আমি তোমার সাথে সারা জীবন থেকে যেতে রাজি আছি। মানুষটা ভালো হওয়া দরকার, ভিত মজবুত হওয়া দরকার। কিসের ভিত? বিশ্বাসের ভিত। সো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আরও এরকম ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, নোটিফিকেশান বেল অন করে দিও, কারণ প্রতিদিন প্রবলেম সলভ ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। সবাই ভালো থেকো, বাই।